ইন্ডিয়ান স্ট্রিট ফুডগুলোতে এই মোমোসটা কিন্তু তুমুলভাবে জনপ্রিয়। আর এই মোমোজের স্পেশালিটি হচ্ছে এটার সস। আমি আমার ভিউয়ার্সের জন্য একটা কথাই বলবো, আজকের আমার এই স্পেশাল রেসিপি বাসায় যদি একবার ট্রাই করেন তাহলে এটা টেস্ট কখনোই মুখ থেকে সরবে না, গ্যারান্টি। সব সময়ের মতো আজকের এই রেসিপিতেও থাকবে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স আমার ভিউয়ার্সের জন্য। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। প্রথমেই লাগছে আমার 1.5 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনার চাইলে আটাও নিতে পারেন। সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। আরও লাগছে আমার লবণ 1 চা চামচ দিয়ে দিলাম। কুকিং অয়েল অর্থাৎ সয়াবিন তেল 2 টেবিল চামচ, সাথে গুঁড়া দুধ ব্যবহার করেছি 2 চা চামচ। গুঁড়া দুধ দিলে মোমো অনেক সময় পর্যন্ত সফট এবং টেস্ট অনেক ভালো আসে। সব কিছু খুব ভালো মতো মেখে নিলাম। এই যে দেখেন, এই পর্যায়ে ব্যবহার করব হালকা কুসুম গরম পানি। এটা কিন্তু মোমো ডোর জন্য মাস্ট, ঠিক আছে? প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে আমার। এই যে দেখতে পাচ্ছেন পারফেক্ট do হয়েছে। ঢেকে আমি রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা বসে না থেকে ঝটপট মোমোজের সসটা বানিয়ে নিব। 4টা টমেটো লাগছে আমার, আর 2টা কাশ্মীরি মরিচ, বড় বড় সাইজের মরিচ নিয়েছি। এটা কিন্তু শুধুমাত্র আমি কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কাশ্মীরি মরিচ নাও ব্যবহার করতে পারেন। আদা, রসুন আর শুকনা মরিচ কিছু সময় জাল করে নিব। যখন পানিটা শুকিয়ে আসবে, টমেটোর গা থেকে খোসাটা উঠিয়ে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। 3 টেবিল চামচ পানিতে গুলিয়ে আমি দিয়েছি। 1 মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে দিয়েছি। এটা কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিব এই মিশ্রণটা, আর ফাইন একটা পেস্ট বানাই ফেলছি। এখন একটা প্যানের মধ্যেই 2 টেবিল চামচ কুকিং অয়েল, সাথে ব্যবহার করেছি এই যে পেস্ট করে রাখা টমেটোর পিউরেটা। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, চিনি ব্যবহার করেছি 1 টেবিল চামচ, সাথে টমেটো সস আমি ব্যবহার করেছি 2 টেবিল চামচ, আর হোয়াইট ভিনেগার 1 টেবিল চামচ। And last but not the least আমি লবণ দিয়েছি 1 চা চামচ। প্রায় 5 থেকে 8 মিনিট মতো জাল করে নিলেই আমার স্পেশাল সস একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের প্রায় 70% কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চিকেনের পুরটা বানিয়ে নিলেই হয়ে যাবে। আমি 1 কাপ চিকেন, তার সাথে কতগুলো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা মরিচ, এক মুঠো ধনিয়া পাতা, শুকনা মরিচ নিয়েছি হচ্ছে গাজর, আরও লাগছে গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি লবণ, আরও দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। মোমোর পুরটাকে আরও স্পেশাল এবং ফ্লেভারফুল করতে আমি মালটার খোসা ব্যবহার করেছি, সাথে দিয়েছি হচ্ছে সয়া সস 1 চা চামচ, ভিনেগার ব্যবহার করেছি 1 চা চামচ, তেল ব্যবহার করেছি 1 চা চামচ। সব কিছু একত্রে ব্লেন্ড করে নিলেই মোমোজের জন্য স্পেশাল চিকেন পুর আমার একদম রেডি। এখন আর কোনোই কাজ নাই, শুধু এই যে ময়দার ডোটা দিয়ে রুটি বেলে নিতে হবে পাতলা করে। একটা প্লাস্টিকের বয়াম দিয়ে দেখেন আমি মোমোজের জন্য ছোট ছোট রুটি কেটে নিয়েছি, পারফেক্ট। এখন তো আপনারা জানেন কি করতে হবে। এটার মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম, চিকেন পুর, আর আমি আমার মন মতো ডিজাইন করে নিচ্ছি। তো আমার হাতে আজকে সময় ছিল না, এই জন্য সবচেয়ে সহজ যেই মোমো ভাঁজটা সেটা আমি করে দেখিয়েছি। চন্দ্রপুলির মতো ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা চাপ দিতে হবে, দুই মাথা একসাথে ফোল্ড করে নিলেই হয়ে গেল। তো সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে একটা চামচ মতো বাটার দিয়েছি, আর বাটারটা মেল্ট হয়ে গেলে আমি এই যে মোমোসগুলো সাজিয়ে দিলাম। বাটার দিলে মোমোসগুলো এত সুন্দর শাইন করে, মানে চকচক করে, আর এতে খাওয়ার আগ্রহ বেড়ে যায়। এক কাপ পানি দিয়েছি, চুলার জালটা মিডিয়ামে করে এটা ঢাকা দিয়ে আমি 15 মিনিট জাল করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার মোমোস একদম রেডি। দেখেন এরকম ক্রিস্পি আর অথেন্টিক চিকেন মোমো কার না ভালো লাগে বলুন। পারফেক্ট। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এই যে স্পেশাল সসের সাথে সার্ভ করেছিলাম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভিউয়ার্স যদি এই রেসিপি বাসায় ফলো করে তাহলে নিরাশ তো হবেই না, বরং এটা সবার ফেভারিট হয়ে যাবে। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।